শোনাবো, আপনাদেরকে জোর করে শোনাবো। আমার বাগানে ফুটেছে হাসনা হেনা। আমরা এতদিন যুদ্ধ করেছি, এখন হাসনা হেনা ফুটাবো। আমার বাগানে ফুটেছে হাসনা হেনা, সেই ফুলের হাসি তোমাকে দিয়েছি ধার। তোমার বাগানে যে গোলাপ ফুটে আছে, আমাকেও তুমি দিয়েছ তা উপহার। ভালোবাসা শুধু ভালোবাসা তার নাম, ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালা। সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালাম, সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালাম। তুমি আর আমি যেখানে যেভাবে রই, তুমি আর আমি যেখানে যেভাবে রই, সেখানেই যেন প্রেমের প্রসারী হই। শুভ কামনার অথই শ্রাবণ, শুভ কামনার অথই শ্রাবণ, যেখানে সেখানে ভরে যাক অবিরত ভালোবাসা, শুধু ভালোবাসা তার নাম, ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালা। সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালাম। ভালো থেকো ভাই, ভালো থেকো বোন, আলোয় ভাসুক প্রতিটি ক্ষণ। ফেরদৌসের রহম ধরায়, ফেরদৌসের রহম ধরায়, ভিজে যাক যত শহর গ্রাম। ভালোবাসা শুধু ভালোবাসা তার নাম, ভালোবাসা দিয়ে কত ফুল ফোটালা। সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালাম, সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালাম।
এতক্ষণ।